বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আমাদের অনেকেরই অনেক ধরনের সমস্যা গেছে, তাই স্বাভাবিকভাবেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালটা আমরা প্রত্যেকেই এক্সপেক্ট করতেই পারি যে একটা ভালো সময় বা একটা গোল্ডেন পিরিয়ড আসবে। কিন্তু আলটিমেটলি কতটা গোল্ডেন পিরিয়ড আসবে সেটা কিন্তু গ্রহ নক্ষত্রদের পজিশান দেখেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলা যাবে। তবে আজকের এই ভিডিওতে আমি বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য কী কী ঘটতে চলেছে তার একটা ওভারঅল প্রেডিকশান দেব। তবে এটা কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টে আমি এই প্রেডিকশানটা দেব। অর্থাৎ প্রত্যেকটা বৃশ্চিক রাশির মানুষরা যে যে জায়গাগুলো ভালো পাবেন এবং যে যে প্রবলেমগুলো ফেস করবেন সেই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে বলে দেব। তাই যদি একেবারে ব্যক্তিগত জন্মছক দেখতে হয়, সেই ব্যক্তিগত জন্মছকের জায়গাটা আলাদা হবে। আর এইটা কিন্তু ওভারঅল যত বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন তারা কোন জায়গায় প্রবলেম ফেস করবেন, কোন জায়গাটা তাদের ভালো হবে, সেটা কিন্তু ওভারঅল তাদের সবটাই সমানভাবে যাবে। কারণ এটা আমি যেটা বলবো সেটা বৈদিক অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টে। তো আর পার্সোনাল যদি চার্ট দেখা হয় সেটা কিন্তু দেখা হয় আমরা বিশেষ করে আমরা দেখি কেপি অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টে। তাই স্বাভাবিকভাবে দুটোর মধ্যে কিন্তু পার্থক্য কিছুটা থাকবেই। এটা একটা জেনারেল প্রেডিকশান, সেটা একটা ব্যক্তিগত প্রেডিকশান, তাই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য থাকবে। তবে ওভারঅল বৃশ্চিক রাশির মানুষদের জন্য দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেটা কিন্তু আপনি একটা ধারণা পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আর যদি বৃশ্চিক রাশির মানুষ না হয়ে থাকেন তাহলেও দেখতে পারেন, কিন্তু যদি ইচ্ছা না হয় দেখার সেক্ষেত্রে আপনি আপনার কোনো বৃশ্চিক রাশির মানুষজনকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আর বলে রাখি, ভিডিওর প্রথমেতেই প্রতি মাসে মাসে মাসিক রাশিফল আমি দেব। সেই মাসিক রাশিফল থেকে কিন্তু আপনি আরও এক্স্যাক্ট প্রেডিকশান পেতে পারবেন, বা এক্স্যাক্ট আপনার ওই মাসটা পার্টিকুলার ওই মাসটা কেমন যাবে সেটা সম্পর্কে আপনি একটা ধারণা পেতে পারবেন। তবে এই যে ভিডিওটা দেবো দু হাজার ছাব্বিশ কেমন যাবে, এই ভিডিওটা কিন্তু অনেক শর্ট আকারে থাকবে, সংক্ষিপ্ত আকারে থাকবে। কারণ একেবারে চার্ট দেখে যেটা দেখা যাচ্ছে সেটাই পার্টিকুলার বলবো, অযথা আপনার এইরকম প্রেম হবে সেরকম প্রেম হবে এই সমস্ত কথা কিন্তু বলবো না, কারণ যতটা দেখা যাবে ততটাই বলবো। দেখুন, প্রথমে যদি আমরা বৃশ্চিক রাশির যেটা চার্ট থেকে দেখা যাচ্ছে, একেবারে যদি বছরের প্রথমের দিকেই আমরা দেখি, বছরের প্রথমের দিকেই শুরু করে মোটামুটিভাবে তার বাড়িতে একটু সমস্যা লেগে থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ গোটা দু হাজার ছাব্বিশটা আপনাকে যে প্রবলেমে ভুগতে হবে, যেটা দু হাজার পঁচিশেও আপনি ভুগে এসেছেন, সেটা হচ্ছে বাড়ির দিক থেকে কিন্তু আপনার একটু বলা যেতে পারে মরীচিকার মতন আপনি থাকবেন। মনে হবে যেন বিশাল ভালো রয়েছেন, কিন্তু নিজেদের মধ্যে একটা বন্ডিং হয়তো খুব ভালো রয়েছে, কিন্তু যে যার সে তার মতন চলছে। এই ধরনের জায়গাগুলো কিন্তু একটা থাকবে বাড়ির মধ্যে।
পাশাপাশি আমরা আরও কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রেমের ক্ষেত্রে। প্রেমের জায়গাতে দেখা যাচ্ছে যে প্রেমের ক্ষেত্রে কিন্তু একটু ডিলের ব্যাপারটা আজ কাজ করবে, অর্থাৎ আপনি যে চাইলে এই সময় যে প্রেম করতে ইচ্ছা যাবে এমনটা কিন্তু নাও হতে পারে। এবং এই প্রেমের জায়গাতে ডিলে, যে জায়গা ডিলেটা আবার সাতাশ সাত দু হাজার ছাব্বিশ থেকে শুরু করে দশ বারো দু হাজার ছাব্বিশ পর্যন্ত আরও ডিলে দেখা যাচ্ছে। সুতরাং আপনার বোঝা যাচ্ছে যে প্রেম ভাগ্য যে আপনার বিশাল ভালো কাটবে দু হাজার ছাব্বিশে সেটা কিন্তু নয়। তবে কর্মের জায়গাটা যদি আমি দেখি, কর্মের জায়গাতে যেটা বলা যেতে পারে পুরো দু হাজার ছাব্বিশ সাল জুড়ে, এমনকি দু হাজার পঁচিশ সালে তো আপনি এই প্রবলেমটা ফেস করে আসছেন, সেটা হচ্ছে অফিস পলিটিক্সের শিকার হবেন আপনি। কাজের জায়গাতে কিন্তু একটা কনস্পিরেসি চলবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে আপনার দু হাজার ছাব্বিশের চার থেকে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিন্তু কাজের জায়গাতে কনস্পিরেসি কিন্তু আপনার পুরোপুরি থেকে যাচ্ছে, বাড়িতে অশান্তির জায়গাটা সেটাও কিন্তু পুরোপুরি থেকে যাচ্ছে, আবার প্রেমের যে জায়গাটা সেই জায়গাতেও কিন্তু আপনি একটু ঘাটতি পেয়ে যাচ্ছেন। তাহলে এতগুলো ঘাটতির মাঝে আপনার মনে হচ্ছে দূর আর ভাই দেখবো না, না একেবারে হতাশ হয়ে পড়ার কিছু নেই, কারণ কোন রাশির মানুষদের কেমন যাবে না যাবে সেটা কিন্তু একেবারে নির্ভর করছে। দেখুন, যেটা হবে বা যেটা ঘটতে চলেছে সেটা শুনে নেওয়াটা অনেক ভালো, কারণ আপনি যদি শুনে নিতে পারেন আপনি অ্যালার্ট থাকবেন। আপনি আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন, আপনি জেনে গেলেন যে আপনার কর্মের জায়গাতে কনস্পিরেসি ঘটতে পারে, অফিস পলিটিক্স ঘটতে পারে, তাই আপনি চাইলে সাবধানে থাকতে পারবেন। তাই আপনার কিন্তু কিছুটা এই সমস্যাগুলোকে অ্যাভয়েড করা যাবে। কারণ দেখুন, অ্যাস্ট্রোলজারদের ক্ষম পাওয়ার বলতে তো কিছু বিশাল কিছু নেই, কারণ আপনিও সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ। অ্যাস্ট্রোলজাররা প্ল্যানেটকে এদিক ওদিক করে ঘুরিয়ে ভাগ্য পরিবর্তন করে দিতে পারবে না। অ্যাস্ট্রোলজাররা যেটা পারেন সেটা একটা অ্যাডভাইস দিতে। ভালো একটা অ্যাডভাইস যদি আপনি পেয়ে যান, সেই অ্যাডভাইসের উপর বেস করে আপনি কিছু কাজ করবেন, কিছু কাজ করবেন না। আপনি হয়তো জানতে পারলেন যে আপনার অমুক সেক্টরটাতে গেলে খুব ভালো কাজে লাগবে, তাই আপনি চারিদিকে মাথা না মেরে ওই অমুক সেক্টরের দিকে ধ্যান দিয়ে পড়ে থাকলেন। আলটিমেটলি দেখলেন যে আপনি আপনার কর্মটাকে ভালো করতে পারলেন, বা আপনার কাজের জায়গাটা খুব ভালো উন্নত লাভ করলো, বা আপনি ওই অমুক বিষয়টাকে নিয়ে পড়াশোনা করার জন্য আপনার ভালো হয়ে গেল। তাই আপনার যে জায়গাটা দেখা দরকার সেটা হচ্ছে একজন গাইড। গাইড করার জন্যই কিন্তু অ্যাস্ট্রোলজার। অ্যাস্ট্রোলজাররা কিন্তু কখনো স্টোন ফোন পরিয়ে চেঞ্জ করতে পারে না, কিছুটা গার্ড করতে পারেন, আর কিচ্ছু কিন্তু নয়। তাই এই জায়গাটাও কিন্তু আপনাকে একটু ধ্যান দিতে হবে। অর্থাৎ আপনার যে বিপদটা আসতে চলেছে, আসন্ন বিপদ, আপনি জেনে গেলেন, আপনি অ্যালার্ট হয়ে গেলেন, আপনি হয়তো কিছু প্রোটেকশান নিলেন, সেটা আংটি টাংটি পরতে পারেন বা কিছু অ্যাক্টিভিটিস দেয়া হতে পারে, সেই জায়গাতেই আপনি নিজেকে অ্যালার্ট করে নিতে পারবেন। এইটার জন্যই কিন্তু অ্যাস্ট্রোলজি। তো এরপরে আমি আসছি আবার জায়গাতে ফিরে যাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের কিন্তু যেটা দেখা যাচ্ছে এতগুলো খারাপ দিকই প্রায় এক প্রকার বললাম, এবং পাশাপাশি আপনাদের যদি বলি আরও বেশ কতগুলো জায়গা বাধা বিপত্তির জায়গাটাও কিন্তু আসবে। বিভিন্ন আপনার শিক্ষাতে বাধা আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে, বিভিন্ন দিক থেকে কিন্তু, বা আপনার কোনো কিছু শিখতে যাচ্ছেন, অকাল্ট বিষয়ে কিছু শিখতে যাচ্ছেন, সেই জায়গাতে বাধা বিপত্তি আসতে পারে। এই জায়গাটা কিন্তু আপনার প্রথমের দিকে থাকবে ভালো মতনই। তবে এই জায়গাটা থাকলেও আপনার কিন্তু দুই ছয় দু হাজার ছাব্বিশের পর থেকে বৃহস্পতির ট্রানজিটের ফলে আপনার ভাগ্য উন্নতি কিছুটা হলেও হবে। অর্থাৎ আপনি এতগুলো খারাপ পাওয়ার পাওয়ার পরেতেও কিন্তু আপনি দেখলেন যেটা, যে জুন মাসের পর থেকে আপনি কিন্তু সুরাহা পাচ্ছেন, এবং জুন মাসের পর থেকে সুরাহা পেতে পেতে আপনি মোটামুটিভাবে প্রায় অনেকটা সময় কিন্তু আপনার ভাগ্য উন্নতি কিন্তু খুব ভালো থাকবে। এবং এই ভাগ্য উন্নতিটা আমরা দেখতে পাচ্ছি যেটা একেবারে তিরিশ দশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ গোটা অক্টোবর মাস জুড়ে, অর্থাৎ আপনার বৃহস্পতি যখন আপনার ট্রানজিটে নবম হাউসে থাকছে, স্বাভাবিকভাবে কিন্তু এই সময়টা আপনার ভাগ্যের উন্নতিটা কিন্তু ভালো থাকবে। এর পরে পরে কিন্তু আবার আপনার কর্মের জায়গাতে যে কনস্পিরেসিগুলো বলছিলাম, কর্মের জায়গাতে কনস্পিরেসি কিন্তু থাকবে, পুরোপুরি কেটে যে যাবে এমনটা কিন্তু নয়, কিন্তু কর্মের জায়গাটা তুলনামূলকভাবে ভালো হবে একত্রিশ দশ দু হাজার ছাব্বিশের পর থেকে। একত্রিশ দশ দু হাজার ছাব্বিশের পর থেকে কিন্তু আর সেই কনস্পিরেসিটা থাকবে না, আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। তবে একত্রিশ দশের পরে পুরোপুরি কেটে যাবে এমনটা নয়, পুরোপুরি কনস্পিরেসিটা কাটবে আপনার পঁচিশে এগারো দু হাজার ছাব্বিশের পর, তার আগে কিন্তু কনস্পিরেসিটা কাটবে না। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আপনার ভাগ্য উন্নতির একটা জায়গা রয়েছে, এটা কিন্তু আপনার একটা ভালো প্লাস পয়েন্ট। বাকি ওভারঅল যদি বলি সেইগুলো হয়তো আপনার চোখে মাইনাস পয়েন্ট হতেও হলেও হতে পারে, তবে একেবারে মাইনাস পয়েন্ট হিসাবে ধরার কোনো প্রয়োজন নেই। তার কারণ আপনার এই ভিডিওটার ফলে অ্যালার্ট হয়ে গেলেন। আমি চাইলে বলতে পারতাম অনেক কিছু বাগডুম বাগডুম বানিয়ে বলতে পারতাম, কিন্তু ওই ইচ্ছাটা আমার নেই। যেটা আপনি জেনে গেলেন, জেনে গিয়ে আপনি নিজে অ্যালার্ট থাকতে পারলেন। এবারে দেখুন যে জায়গাগুলো আমি আপনাকে বললাম না, ফিনান্সিয়াল জায়গাটা আপনাকে আমি বিশাল কিছু বললাম না, কারণ আপনার এখানে চার্ট থেকে কিন্তু ফিনান্সিয়াল জায়গাগুলো বিশাল কিছু আকারে দেখা যাচ্ছে না। অর্থাৎ ফিনান্সিয়াল অবস্থাটা আপনার যেমন ছিল তেমনই চলবে। বাকি আর পাঁচটা সাধারণ জীবনযাত্রা যদি যেগুলো আপনি ভাবছেন, যেগুলো আমি বললাম না, সেইগুলো একই রকম চলবে। অর্থাৎ যে যে জায়গাগুলোতে সমস্যা আসতে পারে, যে যে জায়গাগুলোতে আপনার ভালো সুযোগ অপরচুনিটি রয়েছে, সেই জায়গাগুলো বলে দিলাম, যাতে করে আপনি অপরচুনিটিটাকে কাজে লাগাতে পারেন। আপনার খারাপ যে জায়গাগুলো যে রয়েছে বা খারাপ যেগুলো হতে পারে সেই জায়গাতে আপনি অ্যালার্ট হয়ে গেলেন। এই জায়গাটাকে আপনি যদি রিকভারি করতে পারেন বা মোটামুটিভাবে মাথায় রাখতে পারেন, আপনি কিন্তু আলটিমেটলি দু হাজার ছাব্বিশটা খুব ভালো কাটাতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে আপনি ভিডিওটা দেখলেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলবো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই পেজটাকে ফলো করতে কোনোভাবেই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে আরও একবার অসংখ্য ধন্যবাদ।